আজকে ফেসবুকে দেখেন ক্লাস 3-র একটা ছাত্রীকে ধর্ষণ করলো। ক্লাস 3-র একটা বোনের বাড়িতে বেড়াবার গেছে, বোন তাকে স্বামীর কাছে রাইখা, ছোট মেয়ে তো ক্লাস 3 পড়ে, পরে জানা গেল এখন খবর মেয়েটা মারা গেছে, মেয়েটা মারা গেছে। ধর্ষক হচ্ছে ওই মেয়ের তাউই, অর্থাৎ দুলাভাইয়ের বাপ। দুলাভাইয়ের বাপ একটা 7 বছরের মেয়েকে ধর্ষণ করলো। আমাদের বাংলাদেশে রমজান মাসে ধর্ষণ চলতেছে, আর সৌদি আরবে এরকম ধর্ষককে কি শাস্তি দিবে? আর আমাদের বাংলাদেশে কি হবে? টাকা মারলি শেষ। জোরে কোন কথা ঠিক কিনা? কেন ওখানে আল্লাহর কোরআনের আইন চালু থাকার কারণে সৌদি আরবে কোনো ধর্ষণ হয় না। সৌদি আরবে একজন মেয়ে এক প্রান্ত থেকে আর এক প্রান্তে যাবে, তার অন্তরে কোনো ভয় থাকবে না। কারণ কি? সেদিন ষোড়শী নির্জন পথে যাবে, কোনো জন কটু কথা কবে না, পথে আর প্রান্তরে সম্পদের মোহে পড়ে খুন আর রাহাজানি হবে না। সবাই বলেন যদি মেনে চলি কোরআন, বলেন বলেন, যদি মেনে চলি কোরআন। এটা কি নাজিলের মাস? কি নাজিলের মাস? তাহলে একটু সবাই বলেন, যদি মেনে চলি কোরআন আর রাসূলের বিধান, সকলেই শান্তিতে থাকবে। বাংলার আকাশে কলেমার পতাকা যেদিন দুলবে। আমরা কি এরকম আশা করতে পারি যে আগামীতে আমাদের বাংলাদেশ কোনো মানুষের আইন দিয়ে চলবে না, আল্লাহর কোরআন দিয়ে চলবে? এরকম কি আশা করা যায়? যদি অন্তর থেকে আশা করতে পারেন তাহলে আমাদের বাংলাদেশেও শান্তি ফিরে আসবে। যেই কথা বলতেছিলাম, হাক্কা তুকাতিহি, শুধু ভয় করলে হবে না, আমরা ভয় করি আল্লাহকে। এই রমজান মাসে ইফতার না করা পর্যন্ত আমরা কোনো কিছু খাইও না, কোনো কিছু পানও করি না, বিশ্বাস করি কেউ না দেখলেও আল্লাহ দেখতেছে। তার মানে বোঝা গেল আত্মাকুল্লাহ, আল্লাহর ভয় আমাদের রোজার মাধ্যমে অর্জিত হয়। কিন্তু হাক্কা তুকাতিহি, এইটা শুধু রমজান মাসে ভয় করলে হবে না, এই ভয়টা সব সময় যদি অন্তরে ধারণ করতে চায় তাহলে 12 মাস তার রোজা হবে না, 11 মাস পরে এক মাস হলো রোজা। জোরে কোন ঠিক কিনা? এখন এই রমজান মাস হলো কিসের মাস? এই যে আমার ভাই খুতবার মধ্যে বলেছে, আমি সব শুনছি, যে এই রমজান মাসে মিথ্যা কথা কি বলা চলবে না বাদ দেওয়া লাগবে? সুদ খাওয়া, ঘুষ খাওয়া,